এই বর্তমান আহ্বায়ক কমিটি জাকির কুতুবরা মনে হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসন করছে, এখানে বিএনপিটা ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা আমরা আসেন যৌথভাবে এই বিএনপিটাকে বাঁচাই, কারণ কুষ্টিয়া হলো বিএনপির ঘাঁটি, আমরা 4টে সিট দিই। আপনারা আপনাদের লিখনির মাধ্যমে একটু তুলে ধরবেন যে এখানে বিএনপি যে কাজ করছে আগামী দিনে ভোট পাওয়া খুব কষ্টকর। ইতিমধ্যে আপনারা শুনছেন আমাদের ওই জাকির ভাইয়ের ইউনিয়নেই 3-4 হাজার লোক রেডি হয়ে আছে ক্ষোভ করে।
জামাতে যোগ দেবে,
সে এক সন্ত্রাসী নেতাকে নিয়ে তার বডিগার্ড করে ঘুরছে বলে সেই ক্ষোভে তার এগেনস্ট পার্টি যারা বিএনপির ভোট দিত তারা মোটামুটি প্রস্তুতি নিয়ে রেখেছে যে জামাতে যোগদান করবে।
তার এগেনস্ট পার্টি
তাহলে আমাদের এই জায়গায় যদি তাদের নেতৃত্ব তার নিজস্ব ইউনিয়নে হয়, গোস্বামী দুর্গাপুরে আজকে কি অবস্থা, আমরা আগামীতে ভোট চাওয়া আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যাবে এই কমিটি যে কর্মকাণ্ড করছে।
গোস্বামী দুর্গাপুর।
এইটার থেকে দলকে বাঁচানোর জন্যই আমাদের এই প্রচেষ্টা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তারা কেউ বিএনপি করে না। অপু ভাই বলে দিয়েছে একজন চাকরি করতে 14 সালের পরে কুতুবউদ্দিন আহমেদ কোথায় ছিল আপনারা খোঁজ নেন, কোন কোম্পানিতে চাকরি করছে তার প্রমাণ, কত টাকা বেতন পাইছে সেটাও আমরা দেখাই দেবো। জাকির সরকার সাহেব কোথায় ছিল? উনি মৌসুমি এই যে পাখি আছে না, ওই যে আসতো একটা করে প্রোগ্রাম টুক করে করে দিয়ে উনি চলে যেত, হ্যাঁ ফটো সেশন করতো। তাহলে এখানে যত আন্দোলন সংগ্রাম জেল জুলুম যারা করছে, এই যে এখানে যারা আছে তারাই কিন্তু আপনি দেখেন তারাই কিন্তু করছে। আরও আমাদের সিনিয়র নেতারা আছে যাদেরকে কমিটি থেকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে, তাদের একটা বয়স হয়ে গেছে, তাদের বাদ দিয়েছে, কিন্তু যারা এখানে এতদিন ত্যাগ করলো তাদের কোনো মূল্যায়ন তারা করতেই চায় না।
আমরা তো কুষ্টিয়ায় বিএনপির কিছু কচ্ছপ কর্মী আছে, বুঝতে পারছেন? কচ্ছপ কর্মী মানে বোঝেন, মানে কচ্ছপ তো একটা প্রাণী, এই প্রাণী খুব চালাক, যখন প্রতিকূল পরিবেশ দেখে তখন ওর মাথা লুকায় রাখে, তখন আর কিন্তু নড়াচড়া করে না। আবার যখন অনুকূল পরিবেশ হয় তখন কিন্তু এ আবার চলতে শুরু করে। এই কুষ্টিয়ায় জেলা বিএনপি এই কচ্ছপ কর্মীদের দাপটে পরীক্ষিত ত্যাগী নেতা কর্মীরা আজকে দিশেহারা, তাদের কোনো অবস্থান নেই। এই কচ্ছপ কর্মীরাই আজকে কুষ্টিয়া জেলা বিএনপিকে নিয়ন্ত্রণ করছে। আসলে দেখেন, বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে তো বেসিক পার্থক্য আছেই, এটা তো আপনারা সবাই জানেন। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, আওয়ামী লীগ স্বৈরাচারিতায় বিশ্বাস করে। আর আওয়ামী লীগের সময় দীর্ঘ 16 বছর যে সমস্ত অপকর্ম হয়েছে, বিএনপি এই বর্তমান পরিস্থিতিতে এই অপকর্মগুলো বেশ কিছু জায়গায় হচ্ছে, তো কাদের পৃষ্ঠপোষকায় হতে হচ্ছে? আমরা তো জেলা বিএনপির দায়িত্বে নাই, আমরা তো এখন জেলা বিএনপির থেকে দূরে। তাহলে জেলা বিএনপির ছত্রছায়ায় বা পৃষ্ঠপোষকতায় এই ধরনের চাঁদাবাজি, দখলদারিত্ব, লুটপাট এগুলো হচ্ছে, এর সঙ্গে আমাদের কোনো সংশ্লিষ্টতা তো নেই। এর লায়াবিলিটিস হচ্ছে কুষ্টিয়া জেলা বিএনপিকে বহন করতে হবে, কুতুবউদ্দিন এবং জাকির সরকারকে, এবং তাদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন, সেই কমিটির বিরুদ্ধে আমাদের আন্দোলন।
কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটি প্রধান কুতুব এবং হচ্ছে জাকির সরকার এই চিন্তা চেতনা থেকে বের হয়ে তারা নিজেদের ভিতর মতো করে ঘরের ভিতর থেকে ওয়ার্ড কমিটিগুলো সাজাচ্ছে এবং এতে হচ্ছে দলের বৃহৎ একটা অংশ এবং যারা আন্দোলন সংগ্রামে পুলিশের মার খেয়েছে, জেল খেটেছে, অত্যাচারিত হয়েছে আওয়ামী লীগের দোসরদের দ্বারা, আওয়ামী লীগ দ্বারা, তারা আজ পিছিয়ে পড়ছে এবং জনগণ এটাকে ভালোভাবে নিচ্ছে না। সেই জন্যে আমরা আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। কেন্দ্র কমিটির কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই কুষ্টিয়া জেলার এই ঘাঁটি বিএনপিকে বাঁচানোর জন্যে এবং এই বাঁচাতে গেলে পারে এদেশের এই জেলার মানুষের চিন্তা চেতনার পক্ষে থাকতে গেলে পারে এই বর্তমান জেলা কমিটিকে ভেঙে দিয়ে মানে ভাঙার বিকল্প কিছু নাই, এটা ভাঙতেই হবে।